প্রাক শারদীয়া উপলক্ষে বস্ত্র উপহার। পুজোর মরশুমে মেহনতি খেটে খাওয়া মানুষদের মুখে হাসি ফোটাতে হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বয়স্ক বাচ্চাদের মুখে হাসি ফোটাতে কিছু বস্ত্র উপহার হিসাবে তুলে দেন হুগলির খান্নান পূর্বপাড়ায়। বস্ত্র উপহার অনুষ্ঠানে খান্নান গ্রাম পঞ্চায়েতের অধীনে থাকা মানুষজন বাংলার আবাস যোজনার ঘর নিয়েও কিছু দাবি তোলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়কে ঘিরে। অন্যদিকে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আসা মানুষজনকে আশ্বাস দেন তিনি আবাস যোজনার পুরো বিষয়টা অবশ্যই খতিয়ে দেখবেন।
বস্ত্র বিতরণ তো পুজোর সময় আমার এখন সব জায়গায় যাওয়ার আছে এবং সব জায়গায় গিয়ে বস্ত্র বিতরণ করার আছেন, সবাই আছেন অপেক্ষা করে বসে থাকেন পুজোর সময়। এখন সবাই জামা কাপড় পেলে খুশি হয়, বাচ্চারা খুশি হয়, বৃদ্ধারা খুশি হয়, তাই জন্য সব জায়গায় যাচ্ছি বস্ত্র বিতরণ করার জন্য। এবং আজকেও এখানে এসেছি খন্নানে এবং সব মানুষ খুব খুশি হয়েছে। অনেকের অনেক রকম অভিযোগ আছে, যে অভিযোগগুলো আছে সেগুলো আমি বলেছি নথিভুক্ত করতে এবং আমাকে চিঠি লিখে পাঠাতে, যাতে আগামী দিনে এই অভিযোগগুলো যাতে আমরা সুরাহা করতে পারি, কোনো রকম ব্যবস্থা করতে পারি, যাতে সেই চেষ্টা তো আমি নিশ্চয়ই করব।
কোথাও কি খামতি দেখতে পাচ্ছেন? এতদিন ধরে তৃণমূলের সদস্য পঞ্চায়েত সকলে রয়েছে, এদের অভিযোগ দূর করতে পারেন।
খামতি দেখুন, কাজ তো হচ্ছে, এরকম তো নয় যে কাজ হচ্ছে না, কিন্তু এত বড় বড় সব অঞ্চল, এত বড় আমাদের পশ্চিম বাংলা, ধীরে ধীরে সব জায়গায় কাজ হচ্ছে, কাজও হবে, জলও সবাই পাবে, সবার সবার কাজ হবে। এবং যেটা বাড়ি, তার দিদি অলরেডি টাকা স্যাংশন করে দিয়েছেন বাড়ির জন্যে, এবং সেখানে ধীরে ধীরে কাজও হচ্ছে। যদি কাগজপত্র সঠিক থাকে, যদি আবাসন না থাকে, যদি ঘর বাসস্থান না থাকে, তার যদি প্রপার কাগজপত্র থাকে, তাকে নিশ্চয়ই বাড়ি করে দেওয়া হবে। এবং দিদি তো সে কথা দিয়েছেন এবং কাজ শুরুও হয়ে গেছে তার জন্য।
হুগলি থেকে রাজকুমার প্রসাদের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।